এক মাসের জন্য ফ্রি ইন্টারনেট দিচ্ছে এই টেলিকম সংস্থা। একত্রিশে ডিসেম্বরের আগেই রিচার্জ করে ফেলুন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের ডিটেলস বিষয়গুলো জানিয়ে দেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উৎসবের মরশুমে গ্রাহকদের জন্য দুর্দান্ত অফার নিয়ে এসেছে ভারতের টেলিকম সংস্থা বিএসএনএল। মাত্র পাঁচশো টাকার কম দামের দুটি ব্রডব্যান্ড প্ল্যানে এক মাসের জন্য ফ্রি ইন্টারনেট দিচ্ছে বিএসএনএল। তবে এই অফারটি পেতে হলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিচার্জ করতে হবে আপনাকে। বিএসএনএলের ফেস্টিভ অফারের বিস্তারিত তথ্য। বিএসএনএল তাদের ফাইবার বেসিক নিও এবং ফাইবার বেসিক ব্রডব্যান্ড প্ল্যানে এক মাসের ফ্রি ইন্টারনেট অফার করছে। তবে এই প্ল্যানের একটি শর্ত রয়েছে, সেটি হলো আপনাকে ন্যূনতম তিন মাসের জন্য একটি প্ল্যান নিতে হবে। এই অফারটি প্রযোজ্য হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। রিচার্জের জন্য নির্ধারিত তারিখের আগে এই প্ল্যানটি দিলে ফ্রি ইন্টারনেটের সুবিধা পাওয়া যাবে। এবার দেখে নেব ফাইবার বেসিক নিও প্ল্যানের সুবিধা। বিএসএনএলের ফাইবার বেসিক নিও প্ল্যানে যে সমস্ত সুবিধাগুলি মিলছে সেগুলি হলো, এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন চারশো উনপঞ্চাশ টাকায় প্রতি মাস ডেটা, মাসে তিন পয়েন্ট তিন টিবি বা তেত্রিশশো জিবি ডেটা পাচ্ছেন। ইন্টারনেটের গতি তিরিশ এমবিপিএস পর্যন্ত, ডেটা শেষ হলে গতি কমে হবে এইট এমবিপিএস। কলিং সুবিধা, আনলিমিটেড লোকাল ও এসটিডি কলের সুবিধা মিলবে। অতিরিক্ত সুবিধা, তিন মাসের জন্য রিচার্জ করলে পঞ্চাশ টাকা ছাড় পাওয়া যাবে। ফাইবার বেসিক প্ল্যানের সুবিধা। বিএসএনএলের ফাইবার বেসিক প্ল্যানে যে সুবিধাগুলি মিলবে সেগুলি হলো, প্রথম যে সুবিধাটি সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকায় প্রতি মাস, মাসে তিন পয়েন্ট তিন টিবি ডেটা অর্থাৎ তেত্রিশশো জিবি ডেটা পাবেন। ইন্টারনেটের গতি পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত, ডেটা শেষ হয়ে গেলে গতি এইট এমবিপিএসে চলে আসবে। কলিং সুবিধা, যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলের সুবিধা মিলবে। অতিরিক্ত সুবিধা, তিন মাসের জন্য রিচার্জ থাকলে একশো টাকা ছাড় পাওয়া যাবে। মোটামুটি সবই সেম, কিন্তু এটা রিচার্জ প্যাকটা একটু বেশি এবং এটাতে একশো টাকা ছাড় পাবেন, ওটাতে পঞ্চাশ টাকা ছাড় পাবেন। এই হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। এবার বলা হচ্ছে কীভাবে অফারটি উপভোগ করবেন। এই অফারটি পেতে হলে বিএসএনএল এর অফিসিয়াল ওয়েবসাইট বা নিকটস্থ বিএসএনএল স্টোর থেকে এই প্ল্যানটি রিচার্জ করতে হবে। ন্যূনতম তিন মাসের জন্য রিচার্জ করলে ফ্রি ইন্টারনেটের সুবিধা মিলবে। রিচার্জ করার সময় আপনাকে ছাড়ের সুবিধাও দেওয়া হবে।
গ্রাহকদের জন্য বিশেষ বার্তা, যে সমস্ত গ্রাহক কম দামে বেশি ডেটা বা উচ্চগতির ইন্টারনেট পেতে চান তাদের জন্য বিএসএনএল এই অফারটি দারুণ একটি সুযোগ। এছাড়া আনলিমিটেড কলের সুবিধা এবং ফ্রি ইন্টারনেট অফার মধ্যবিত্ত গ্রাহকদের জন্য বিশেষভাবে উপযোগী। তাই বলা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বিএসএনএলের এই প্ল্যানটি রিচার্জ করলে এক মাসের ফ্রি ইন্টারনেট সুবিধা পাওয়া যাবে। তাই এই উৎসবের মরশুমে আপনাদের বাড়ি বা অফিসের জন্য ইন্টারনেট দরকার হলে বিএসএনএল এই অফারটি মিস করবেন না।